প্রথম কোয়ালিফায়ারে ডিএল মেথডে চট্টগ্রামকে চার উইকেটে হারিয়ে ফাইনালের মঞ্চে পৌঁছালো খুলনা। আরেক এলিমিনেটরের ম্যাচে রংপুর বিভাগকে এক উইকেটে হারিয়ে দ্বিতীয় কোয়ালিফায়ারে জায়গা করে নিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন রংপুর বিভাগ। টসের ব্যাট করতে নেমেই প্রথম উইকেট হারায় চট্টগ্রাম। উনিশ মমিনুল এবং পঁচিশ রানে ক্যাচ আউটের ফাঁদে পড়েন শাহাদাত হোসেন। ইরফান শুক্কুরের ব্যাটে আসে উনচল্লিশ রান। নির্ধারিত ওভার শেষে ছয় উইকেট হারিয়ে একশো আটচল্লিশ রানের সংগ্রহ পায় চট্টগ্রাম। জবাবে ব্যাট করতে নেমে দলীয় এগারো রানে দুই উইকেট হারায় খুলনা। এরপর বৃষ্টির বাধায় বেশ কিছুক্ষণ বন্ধ থাকে খেলা। ডিএল মেথডের টার্গেট দাঁড়ায় আটাত্তর রানের। শূন্য রানে ফেরেন অধিনায়ক মিঠুন। এলবিডব্লিউর ফাঁদে পড়েন চোদ্দ রান করা সৌম্য। টিকতে পারেননি জিয়াউর ও আফিফ হোসেন। শেষ দিকে দুই অপরাজিত ব্যাটার অভিষেকের সাতাশ ও নাহিদুলের একুশ রানে জয়ের বন্দরে পৌঁছায় খুলনা। এর আগে এলিমিনেটরের প্রথমে ব্যাট করতে নেমে একশো তেইশ রানে অল আউট হয় ঢাকা বিভাগ। দলীয় ছাব্বিশ রানে চার উইকেট হারায় ঢাকা। তখন উইকেটে এসে ছটা ছক্কা ও দুই চারে ছত্রিশ বলে একষট্টি রান করেন মোসাদ্দেক হোসেন সৈকত। তার ব্যাটেই লড়াই করার পুঁজি পায় ঢাকা। রংপুরের হয়ে দুটি করে উইকেট নেন আরব আমিরাত ফেরত নাসুম আহমেদ, নাসির হোসেন এবং আবু হাশিম। জবাবে বাহান্ন রানেই ছয় উইকেট হারায় রংপুর। সেখান থেকে নাসুমকে সাথে নিয়ে একচল্লিশ বলে বাষট্টি রানের জুটি করেন আকবর আলী। উনিশতম ওভারে নাসুম ও আলাউদ্দিন বাবুকে আউট করে ম্যাচ জমিয়ে তোলার আভাস দেন রায়ান রাফসান রহমান। শেষ ওভারে আট রান ডিফেন্ড করতে এসে চুয়াল্লিশ করা আকবরকে আউট করেন রিপন, কিন্তু পঞ্চম বলে চার হজম করে ম্যাচটা হাতছাড়া হয়। বাদ পড়তে হয় টুর্নামেন্ট থেকে। ম্যাচ সেরা রংপুর অধিনায়ক আকবর আলী।